নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত রিনার রান্নাঘরের আরেকটি নতুন রান্নায়। আজকের আমাদের রান্না হলো কেক। শীতের দিনে গরম গরম কেক খেতে সবারই ভীষণ ভালো লাগে। দেখুন আমাদের কেকটা যেমন ফুলেছে সেরকমই নরম হয়েছে। এই কেক আপনারা বাড়িতে বানাতে পারেন, যে কোনো অনুষ্ঠানে, জন্মদিন হোক, অ্যানিভার্সারি হোক বা যে কোনো ছোটোখাটো সেলিব্রেশনে কেক যদি বাড়িতে তৈরি করে নেন তাহলে সেটা যেমন সুস্বাদু হবে তেমনই হবে স্বাস্থ্যকর। চলে আসছি আমরা বিভিন্ন উপকরণে। তো প্রথমেই আমরা নিয়ে নেব এক কাপ চিনি আর তার সাথে দুটো ডিমকে আমরা ফাটিয়ে নেব এবং এটাকে আমাদের করে নিতে হবে মিক্সিতে ভালো করে পেস্ট। দেখুন দুটো ডিম কীভাবে আমরা নিয়ে নিয়েছি। এরপরে ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। কেক তৈরির সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যত কেকের উপাদানগুলিকে একসাথে ফেটিয়ে একসাথে মিশিয়ে নিতে পারেন তত জিনিসটা আরও বেশি ভালো হবে, সুস্বাদু হবে এবং ফ্লাফি হবে, ফুলে উঠবে। চলে আসি আমরা পরবর্তী পর্যায়ে। এরপর দেখুন আমরা ওই যে মিশ্রণটাকে আমরা ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এরপরে আমরা ওটাকে একটা অন্য পাত্রে নিয়ে তার সাথে আমরা দেব দু কাপ ময়দা। যে কাপের আন্দাজ আপনারা চিনি নিয়েছেন সেই কাপের আন্দাজে ময়দা দিতে হবে। ময়দা দু কাপ নিয়ে নেওয়া হলো। দেখুন ময়দাটা নিয়ে নেওয়ার পর পরে আমরা এরপরে ইউজ করছি একটা ফ্যাটানো যন্ত্রে। আপনারা এটাকে চামচে করেও করে নিতে পারেন। ঘরোয়া পদ্ধতিতেই আমরা এটা চেষ্টা করছি, আমরা কোনো মাইক্রো ওভেনের সাহায্য নেব না, ঘরোয়া পদ্ধতিতেই আমরা এটা তৈরি করব। এরপরে দিতে হবে দুধ। দেখুন একটি ছোট বাটির পরিমাণ দুধ আমরা এর মধ্যে নিয়েছি এবং সেটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই ধরনের জিনিসগুলি আপনারা খুবই সহজে মলে পেয়ে যাবেন, যেটাতে আমাদের কেক ফেটিয়ে নিতে খুব সাহায্য হয়। ধীরে ধীরে দুধটাকে একটু একটু করে দিয়ে কেকটাকে আমাদের ময়দার যে ঘোলটা সেটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন ফেটিয়ে নেওয়ার পর কীরকম একটা সাদা মতো একদম হোয়াইট আমাদের কাছে মিশ্রণ তৈরি হয়ে গিয়েছে। এরপরে আমরা দেব এক চামচ মতো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পরও আমরা এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব।
দেখুন, ভালো করে মিশিয়ে নেওয়ার পর ভ্যানিলা এসেন্স কিন্তু খুব বেশি দেওয়া চলবে না, তাহলে কিন্তু কেকের যে গন্ধটা সেটা অত ভালো আসবে না। এরপরে আমরা দিয়ে নিলাম এর মধ্যে এক চামচ সাদা তেল, দু চামচ পরিমাণ সাদা তেল দিয়ে নেব। আর এতে আমরা দেব ড্রাই ফ্রুটস। দেখুন, আমরা খেজুর, কাজু, কিশমিশ এসব ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে দেখতে পাচ্ছেন এই জিনিসগুলোকে আমরা মিশিয়ে নেব আমাদের ময়দার ঘোলটির সাথে। যত আপনার বাড়িতে যদি অন্যান্য রকমের ড্রাই ফ্রুটস থাকে সেগুলোও কেটে ছোট ছোট আকৃতি করে আপনারা এর মধ্যে দিতে পারেন এবং এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপরে আমাদের কেকটাকে বসানোর পালা। একটা যে কোনো পাত্রে, অ্যালুমিনিয়ামের পাত্রে ভালো করে তেলটাকে ব্রাশ করে নিতে পারেন কিংবা হাতের সাহায্যে আমরা এখানে দেখাচ্ছি। দেখুন, একেবারে ঘরোয়া পদ্ধতিতে কোনো ফ্যান্সি জিনিস ছাড়াই আমরা কিভাবে কেক তৈরি করছি। ভালো করে পাত্রে আমরা সাদা তেলটাকে মিশিয়ে নিলাম। এবার একটা কাগজ কেটে তার মধ্যে লাগিয়ে দিলাম, নাহলে কেকটা নিচে লেগে যাবে, অতএব কাগজটা খুবই দরকারি, সাধারণ কাগজ। এবং কাগজের উপরও আমাদের এক এক চামচ মতো তেল দিয়ে ভালো করে ওটাকে ব্রাশ করে নিতে হবে। এরপরে আমাদের তৈরি করা মিশ্রণটা আমরা এর মধ্যে ঢেলে নেব। দেখুন, ভালো করে তেলটা না লাগলে কিন্তু কেকটা ওঠানোতে অসুবিধা হবে। সবথেকে জরুরি যে উপাদান সেটা হচ্ছে ইনো। এক প্যাকেট ছোট ইনো আমাদের এর মধ্যে দিয়ে নিতে হবে, তবেই কেকটা বেশ ভালোভাবে ফুলে উঠবে, ফ্লাফি হবে এবং খেতেও আরও সুন্দর হবে। এখানে আমরা বেকিং পাউডার বা বেকিং সোডা ইউজ করছি না, আপনারা চাইলে সেটাও ইউজ করতে পারেন। তবে এই যে আমরা দিলাম ইনো, তাতেই কিন্তু আমাদের কেকটা বেশ ফুলে উঠবে। দেখুন কিভাবে ঘোলটা আমরা দিয়ে নিচ্ছি। এরপরে আমাদের সাধারণ গ্যাস চুলার মধ্যে একটা সাধারণ অ্যালুমিনিয়ামের কড়াইয়ের উপরে একটা স্ট্যান্ড, যেটা আমরা একটা টিফিনের ঢাকাকে স্ট্যান্ড হিসেবে ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো স্ট্যান্ড যেগুলো টেবিলে রাখা থাকে সেগুলো ইউজ করতে পারেন। তার উপরে আমরা দিয়ে নিলাম আমাদের ব্যাটারটা, কেকের যে ব্যাটারটা, তার উপরে একটা সাধারণ ঢাকা দিয়ে এটাকে অন্তত কুড়ি পঁচিশ মিনিট রাখতে হবে লো থেকে মিডিয়াম আঁচে। দেখে নিন আঁচটা কীভাবে আমরা সেট করছি।
দেখুন, কুড়ি থেকে পঁচিশ মিনিট পর তৈরি হয়ে গিয়েছে আমাদের কেক। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবং আমরা তো বের করে আগেই দেখিয়েছি, গরম ধোঁয়া ওঠা কেক যেমন সুন্দর খেতে তেমন সুন্দর তার। এই যে দেখুন, আপনারা কোনো ছুরি দিয়ে কিংবা চামচ দিয়ে কিংবা কোনো টুথপিক দিয়ে দেখে নিতে পারেন যে কেকটা কোথাও কোথাও লেগে উঠে যাচ্ছে কিনা। তো আমরা দেখে নিয়েছি যে আমাদের কেক সম্পূর্ণভাবে তৈরি এবং উপর থেকে ড্রাই ফ্রুটসগুলি ভীষণ সুন্দর দেখতে লাগছে। আপনারা অবশ্যই এই কেকটি বাড়িতে তৈরি করুন, তারপরে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হলো। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।